নমস্কার, আমি শুভাঙ্গী, শুরু করছি politics. তবে আজ politics এর শুরুতেই একটা ভিডিও দেখাতে চাই আপনাদের, আসুন দেখে নেওয়া যাক। দেখলেন তো আইন কানুনকে পায়ে দোলে জঙ্গল রাজ চলছে কিভাবে। কিন্তু কথা এটা কিন্তু নিয়ে নয়। আজ এক্স হ্যান্ডলে এই ভিডিও পোস্ট করে বঙ্গ বিজেপি দাবি করেছে Mamata banerjee র রাজত্বেই নাকি এই জঙ্গল রাজ চলছে। কোন এক তৃণমূল নেতা জয়ন্ত দাস নাকি পুলিশের সাব ইন্সপেক্টর সমীর সিনহাকে এভাবেই বেল্ট দিয়ে মেরেছেন। বঙ্গ বিজেপির দাবি, এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে বাংলার নগ্ন চেহারা। দীর্ঘদিন ধরেই বাংলার পুলিশ তৃণমূলের পায়ে ধরে চলছে, আড়াল করছে অপরাধীদের, অত্যাচার চালাচ্ছে প্রতিবাদীদের উপর। মজা শুরু হলো কিন্তু এরপরে। সাংবাদিক মোহাম্মদ জুবের তথ্য যাচাই করে এক্স হ্যান্ডলে পোস্ট করে জানান, এই ঘটনা আদৌ পশ্চিমবঙ্গের নয়, এই ঘটনা আসলে বিহারের। সেই ফেক ভিডিওই ব্যবহার করে পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে নোংরা রাজনীতি করছে বিজেপি। স্বাভাবিকভাবেই এই অপপ্রচারের বিরুদ্ধে মুখ খুলেছে Trinamool Congress. তারা বলেছে, বাংলাকে বদনাম করতে বিজেপির হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির নতুন কীর্তি এই ঘটনা। আরো জানাবেন, সঙ্গে রয়েছে নিউজরুম থেকে আমাদের প্রতিনিধি রমিত। রমিতের কাছে চলে যাব।
দেখো, যা দেখতে পাচ্ছি আমরা এই ভিডিও, এক পুলিশ কর্মীকে বেশ কিছু মানুষ মারছেন, পেটাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে যে রাজ্যেও বিজেপি যে এক্স হ্যান্ডেল রয়েছে, যে সোশ্যাল media রয়েছে, সেখানে তারা দাবি করছেন নাকি এই ঘটনা পশ্চিম বাংলা, অর্থাৎ পশ্চিম বাংলারই নাকি তৃণমূলের কোনো নেতা নাকি কোনো পুলিশকে পেটাচ্ছে। তা এই যে ঘটনা, এর সত্যতা কিন্তু যাচাই তারা না করেই সেইভাবে বলে দিয়েছে বলেই দাবি করছেন বাকিরা। যেমন ধরো, কিছুদিন পরে মানে কিছুক্ষণ পরেই আমরা দেখতে পেলাম যে বেশ কিছু সাংবাদিক মহল বা আমরা যার কথা জানলাম মোহাম্মদ জুবের, তিনি কিন্তু তার এক্স হ্যান্ডেলে তুলে ধরলেন সেই পুরনো তথ্য, যে তথ্যই আমরা দেখতে পাচ্ছি এ ভিডিও পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ সেইখান তখনকার ভিডিও, এবং এ ভিডিও আদবেও এ রাজ্যেরই নয়, বিহারের এক কোনো জায়গার এ ভিডিও, সেখানকার ঘটনা। অলরেডি কিন্তু এ ভিডিও প্রকাশিত হয়েছিল বেশ কিছু সংবাদ মাধ্যমে। এই দেখো, এই ঘটনার পরে কিন্তু সরব হয়েছেন বেশ কিছু নেট দুনিয়ায় যারা মানুষজন, তারা কিন্তু সকলেই প্রতিবাদে সরব হয়েছেন। বিভিন্ন কথা তারা বলছেন যে এ কি ধরনের রাজনীতি চালাচ্ছেন বিজেপি, বিজেপি কি ধরনের রাজনীতি চালাচ্ছে যেখানে বারবার তৃণমূলের ওপর বিভিন্ন কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। তার সাথে সাথে দেখো, এই নিয়ে কিন্তু চুপ থাকেননি তৃণমূলরাও। অল ইন্ডিয়া Trinamool Congress এর আমরা দেখতে পাচ্ছি তারা বলছেন এটা বিজেপির যারা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির থেকে পড়াশোনা করেছে তাদের কীর্তি। অর্থাৎ মানে তৃণমূলের এই যে হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপ সিলেবাস যেই, সেই ইউনিভার্সিটি সিলেবাস, তার মধ্যে রয়েছে মিথ্যা, অপপ্রচার এবং ভুয়ো খবর মানুষের কাছে পৌঁছে দেওয়া, যেখানে মানুষকে আরো দিশাহীন করা যায়, যাতে কিভাবে দিশাহীন করা যায় মানুষকে, কিভাবে তৃণমূলকে কালিমালিপ্ত করা যায়, তার জন্যই যেন বিজেপির সরব হয়ে উঠেছেন। সেরকমই দাবি করছে সেরকমই দাবি করছে সমস্ত নেট দুনিয়া এবং অল ইন্ডিয়া Trinamool Congress. এবং দেখাই যাচ্ছে এ ভিডিও সম্পূর্ণ ফেক তথ্য বলছে। এ ভিডিও অলরেডি কিন্তু প্রকাশিত হয়েছিল এর আগে।
অনেক ধন্যবাদ রমিত। আমরা দেখলাম বিজেপির সেই মিথ্যা প্রচার, যেভাবে বিহারের ঘটনাকে বাংলার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বিজেপি, এবং সেই ফেক ভিডিও প্রকাশের পরে কিন্তু Trinamool Congress এই ঘটনার তীব্র প্রতিবাদ করেছে এবং বিজেপির যে Trinamool Congress এর প্রতি যে আঁতাত রয়েছে বারংবার কিন্তু তা প্রকাশ পাচ্ছে, আর এই ফেক ভিডিও তারও একটি প্রমাণ।